আমরা ফেরিস হুইলে ওঠার জন্য আসছি এই জায়গাটায়।
আপনারা যদি Niagara falls এর কানাডার সাইডে আসেন তাহলে কানাডার এই অংশে এই স্কাই হুইল বা ফেরিস হুইলটি আপনারা দেখতে পাবেন, যেখান থেকে এই যে Niagara falls এর ভিউ, সেই উপর থেকে খুব সুন্দর ভিউটা দেখা যায়। আমি এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছি ফেরিস হুইলে ওঠার জন্য। তারপর উপর থেকে আপনাদের যে এই যে ভিউ বা আশেপাশে কি কি জিনিস দেখা যায় সেটা দেখাবো, সেই সাথে কথা বলবো যে কানাডা রিসেন্টলি ভিসা দেওয়ার সংখ্যা কমিয়ে দিয়েছে। অনেকেই এটা শেয়ার করছে যে কানাডা ভিসা বন্ধ করে দিচ্ছে বা ভবিষ্যতে কানাডা আসা কঠিন হয়ে যাবে। এই ব্যাপারটা নিয়ে আশা করি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে Niagara falls বা এই যে নায়াগ্রা জলপ্রপাত, সেটা আমেরিকা এবং কানাডার বর্ডারে, অর্থাৎ দুইটা দেশকে ভাগ করেছে যে নায়াগ্রা রিভার্স, অর্থাৎ পানিটা যেখানে পতিত হয় সেই নদীর দুই পাশে দুই দেশ, একদিকে হচ্ছে আমেরিকা আরেকদিকে হচ্ছে কানাডা। আর কানাডার এই পাশে নানা রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন এখানে ফেরিস হুইলের উপর থেকে যে এরিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ভিন্ন ভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের ব্যবস্থা। ডাইনোসর যে পার্ক রয়েছে, বাচ্চারা এই জায়গাটায় যায়। অনেক রাইড দেখুন সামনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে রাইড নেওয়ার যে ব্যবস্থা সেটা রয়েছে। এই জায়গাটায় একদিকে যেমন নানা রকম ফান অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে, অন্যদিকে অনেক মজার মজার রেস্টুরেন্ট রয়েছে। ফলে লোকজন আনন্দ করার জন্য বা ছুটি কাটানোর জন্য এই জায়গাটায় আসে। একদিকে হচ্ছে Niagara falls এর যে অসাম ভিউ, সেটা আপনি এই ফেরিস হুইলে যদি ওঠেন তাহলে উপর থেকে একদম ক্লিয়ার ভিউটা দেখতে পাবেন। অনেকেই এই ক্লিয়ার ভিউটা দেখার জন্য এই Niagara falls এর পাশেই যে হোটেলগুলো রয়েছে, যেই হোটেলের অর্থাৎ হোটেলের রুম থেকে বা করিডোর থেকে আপনি এই ভিউটা দেখতে পারবেন, সেই হোটেলগুলোতে ওরা থাকে। অনেকেই এই জায়গাটায় আসে, ফেরিস হুইলের উপর থেকে ভিউটা দেখার জন্য আসে। অনেকেই এখানে যে টাওয়ার রয়েছে, টাওয়ারে উঠে টাওয়ারের উপর থেকে তারা ভিউটা দেখে। আর যে কথা বলছিলাম যে কানাডা ইদানিং লিবারেল যে পার্টি অর্থাৎ জাস্টিন ট্রুডোর যে সরকার রয়েছে, তারা কিন্তু 2023 সালে প্রচুর ভিসা দিয়েছে বা 5 লাখের মতো স্টুডেন্টকে আসতে দিয়েছে তারা। সো এখন আমরা যারা বিদেশে আসি, আমরা কিন্তু নন ইমিগ্রেন্ট ভিসায় আসি, অর্থাৎ আমরা এই সকল দেশের স্থায়ী বাসিন্দা নই, আমরা অস্থায়ী বাসিন্দা। আমরা এখানে পড়তে আসছি বা কাজ করতে আসছি, কাজ করে আমরা চলে যাব। কিন্তু ওরা যেটা দেখলো যে ওদের যে অস্থায়ী বাসিন্দা তার সংখ্যা হচ্ছে 6.8%, তাদের টার্গেট হচ্ছে সেটা 5%-এ নামিয়ে আনা। অর্থাৎ যেহেতু বাসা ভাড়া বেড়ে গিয়েছে বা অনেকেই কিন্তু এখানে আসার পর জব পাচ্ছে না। যেহেতু এই ক্রাইসিসটা হচ্ছে, অর্থাৎ মানুষের সংখ্যা বেশি হয়ে গিয়েছে, তাই তারা এটা একটু কমাবে, অর্থাৎ 6.8% থেকে 5%-এ নিয়ে আসবে। তাই স্বাভাবিকভাবেই কিন্তু ভিসা দেওয়ার সংখ্যাটা একটু কমবে। তার মানে এই নয় যে তারা ভিসা দেওয়া একদম বন্ধ করে দিচ্ছে বা আসা কঠিন হয়ে যাচ্ছে, তা নয়। আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি এখন যে তারা সুযোগ দিচ্ছে সেই সুযোগেও আপনি আসতে পারবেন। অর্থাৎ তারা সংখ্যাটা কিছুটা কমাচ্ছে, যেহেতু সামনের বছর 2025 সালে নির্বাচন, নির্বাচনের পরে দেখবেন আবার তারা এটা বাড়িয়ে দিচ্ছে। আর আমি উপর থেকে আপনাদেরকে Niagara falls এর ভিউটা দেখাচ্ছিলাম। Niagara falls এর রাতের ভিউটাও কিন্তু দেখা যায় এবং রাতে তারা এই জায়গাটায় লাইটিং দেয়, ভিন্ন ভিন্ন রকমের লাইট দেয়, সেই ভিউটাও কিন্তু সুন্দর। অর্থাৎ দিনে আসেন বা রাতে আসেন, সবসময় এই জায়গাটায় মানুষের আনাগোনা থাকে, সবসময় একটা আনন্দঘন পরিবেশ এই জায়গাটায় বিরাজ করে। আর ফেরিস হুইলে ওঠার সবচেয়ে মজার দিক হচ্ছে যে আপনি উপর থেকে আশেপাশে কি আছে, এই যে যেমন ডাইনোসর পার্কের এই জায়গাটায় তারা ফলস বানিয়েছে বা এখানে তারা একটা ভলকেনো বানিয়েছে, এটা দেখা যাচ্ছিল। তারপর এই যে দূরের যেই থিম পার্কগুলা, থিম পার্কে কী কী অ্যাক্টিভিটিস হচ্ছে সেটা, অর্থাৎ আশেপাশে কি আছে আপনি জাস্ট উপরে বসেই সব কিছু খুব সুন্দরভাবে এই জায়গা থেকে দেখা যায়। ফলে এই জায়গাটায় আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই ফেরিস হুইলে ওঠার চেষ্টা করবেন। সন্ধ্যাবেলা, বিশেষ করে রাতের বেলা অনেক লম্বা লাইন থাকে, অনেক সময় 1 ঘন্টা অপেক্ষা করে এখানে উঠতে হয়। কিন্তু আমরা রাতের বেলা উঠতে পারিনি, তাই পরের দিন দিনের বেলা এসে উঠলাম। দিনের বেলায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না। বিশাল বড় দেখুন ফেরিস হুইল, আপনি যখন এটা ঠিক উপরে উঠবেন তখন Niagara falls এর একদম ক্লিয়ার ভিউ সেটা উপর থেকে দেখা যায়। চলুন নিচে কীরকম অ্যাক্টিভিটিস হচ্ছে সেটা একটু ঘুরে দেখাই। দেখুন এখানে খেলার জায়গা, বাচ্চারা যেন খেলতে পারে, নানা রকম খেলার আয়োজন এই জায়গাটায়।
নানা রকমের অ্যাক্টিভিটিস বাচ্চাদের, বড়দের, অর্থাৎ সবার এন্টারটেনমেন্টের ব্যবস্থা এই জায়গাটায়। আমেরিকার সাইডে এই জিনিসগুলা খুব বেশি দেখা যায় না, যেটা কানাডার এই পাশটায় রয়েছে।
আমরা যারা প্রথমবার আসি এই জায়গাটায়, আমাদের কাছে Niagara falls ই বিশাল বড় একটা আকর্ষণ, পৃথিবীর অন্যতম একটা আশ্চর্যজনক বিষয়, তাই এটা দেখেই আমরা মুগ্ধ হই। কিন্তু এই জায়গাটায় অনেক রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। আপনি ক্রুজে করে একদম কাছে যাবেন, সেটা একটা অ্যাক্টিভিটিস। সিঁড়িতে করে নিচে গিয়ে Niagara falls দেখবেন, এরকম অ্যাক্টিভিটিস রয়েছে, বা হেলিকপ্টার থেকে ঘুরে দেখবেন।
তারপর এই জায়গাগুলোতে রয়েছে নানা রকম রাইড, বা আপনি এই জায়গাটায় যেন কয়েকদিন থেকে আনন্দ উপভোগ করতে পারেন সেই ব্যবস্থা। অর্থাৎ আপনি এই জায়গাটায় আসবেন, এই জায়গাটায় সময় কাটাবেন, দিনে এই জায়গাটায় দেখবেন দিনের ভিউ, রাতে রাতের ভিউ দেখবেন। এই জায়গাটায় ফায়ার ওয়ার্কস হয়, আলোকসজ্জা বা আলোকসজ্জা থাকে রাতে। আপনারা যারা কানাডা আসার স্বপ্ন দেখেন, আপনাদের স্বপ্ন পূরণ হোক। আপনারাও যেন এই জায়গাটায় আসতে পারেন, Niagara falls নিজের চোখে নিজের সামনে থেকে দেখতে পারেন, সেই কামনা করছি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।